হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি জবা, আমি আবারও চলে আসলাম তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কি সেটা জানতে হলে কী করতে হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরা খুব সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবে। তো আজকের ভিডিওটা কী হতে চলেছে সেটা তোমরা থাম্বনেল দেখে বা ভিডিওটার শুরুতেই কিন্তু বুঝতেই পারছো। তো দেখো, আমি চলে গেছিলাম দাইহাটে রাস দেখতে। আর তোমরা তো সবাই জানো দাইহাটে রাসে কতটা ধুমধাম হয়, কত সুন্দর ঠাকুর হয়, কত কত ঠাকুর হয়, কত প্যান্ডেল হয়, লাইট থেকে শুরু করে সবটাই কিন্তু খুব খুব সুন্দর হয়। তো যাই হোক, সেরকমই দেখো আমি চলে গেছি দাইহাটে ঠাকুর দেখতে, মানে রাস দেখতে। তো যাই হোক, রাসে দেখো এত পরিমাণে ভিড়, আমি তো প্রথম দিনের ভিডিওগুলো আপলোড করে দিয়েছি, তোমরা দেখতে পেয়েছো। তো এটা হচ্ছে দ্বিতীয় দিন, মানে যেদিনকে আর কি আরন হয় সেদিনকে। তো দেখো সবাই দেখো বসেছে, অনেকে বসে বসে দেখছে, অনেকে আর কি হেঁটে হেঁটে দেখছে, এরকম ব্যাপার। তো আমরা দেখো হেঁটে হেঁটে দেখছি, মানে আমরা পুরোটা আর কি রাউন্ডে ঘুরছি। তো এদিকে দেখো আমি, দাদা ভাই, দিদি, আমরা সবাই মিলে আছি। মানে আমি যাদের বাড়িতে এসেছি, মামার বাড়িতে, তো মামার ছেলে, মামার বৌমা, আমি, আমরা আরও সবাই আছি আর কি। তো বেশি জন নেই, পাঁচ ছজন মতো আছি। তো দেখো আমরা লাইন করে করে যাচ্ছি। তো ভিডিওটা করা সত্যি খুবই কষ্টের ব্যাপার, মানে এতটা পরিমাণে ভিড় ছিল আর এত ঠেলাঠেলি হচ্ছিলো, মানে ফোনটা যে হারিয়ে যাবে এরকম একটা ব্যাপার ছিল। তো দাদা আমাকে বকছিল যে তুমি ফোন বার করো না, কারণ হচ্ছে প্রচুর ভিড় ছিল রাস্তায়। তো আর এত ঠেলাঠেলি হচ্ছে, ফোনটা পড়ে গেলেই তো ভেঙে যাবে। তো দেখো তাও আমি চেষ্টা করেছি যাতে তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করতে পারি। তো অনেকটাই আমি দেখো চেষ্টা করছি। তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবে, কত সুন্দর সুন্দর ঠাকুর দেখতে পাবে, তারপরে কত লোকজন দেখতে পাবে, তারপরে কত বাজনা হয়েছে, কত জনা মানে কত কী আর কি সেজেছে যাকে বলে। তো আমি কিন্তু এইবার প্রথম রাস দেখতে এসেছি, আমি কিন্তু আগে দেখিনি এরকমভাবে আরন। তো এই ফার্স্ট টাইম আমি আসলাম দাইহাটে, তাও আবার রাস দেখতে। তো আমার কিন্তু খুব খুব সুন্দর লেগেছে। আমি তোমাদেরকে কতটা ভিডিওতে আমি দেখাতে পারছি জানি না, কিন্তু আমি সামনে থেকে দেখেছি তো আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। যারা যারা সামনে থেকে দেখেছো তারা তো জানোই, আর যারা যারা সামনে থেকে দেখোনি তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে তোমরা কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবে। আর ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা মিস করে যাবে। আমি এত ভিড়ের মধ্যেও আর কি চেষ্টা করেছি যাতে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি, সেই জন্য দেখো আমি এত ভিড়ের মধ্যেও আর কি কিছু কিছু করে ভিডিও করার চেষ্টা করেছি, যেগুলো মেন মেন জায়গা, যেগুলোতে আর কি দেখার মতো, সেইগুলো আমি চেষ্টা করেছি। আমি নিজে যেহেতু দেখেছি, তো আমি ভাবছি যে তোমাদের সাথেও আমি ভিডিওটা শেয়ার করব, সেই জন্য আমি চেষ্টা করেছি ভিডিওটা করার। তো আমি জানি না কতটা পেরেছি। তো যাই হোক, ভিডিওটা আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে, মানে সব কিছু আমার ভীষণ ভালো লাগছে। আর ভিডিওটা যে আমি করতে পেরেছি সেটার জন্য আমার ভীষণ ভালো লাগছে। দেখো ভিডিওটা আমি আপলোড করে দেবো, আমি যখন পরে যেতে পারবো না তখন কিন্তু এই ভিডিওটা আমি দেখতে পারবো। তো যাই হোক, তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে।
তো যাই হোক, আমি তোমাদেরকে এক্সট্রা একটা প্যান্ডেল দেখালাম। এটা কিন্তু আমি আগের দিন মানে কালকে আমি দেখিনি, তো আজকে আরনের দিন এসেছিলাম। তো আরনের দিন তো সবাই আরনের ওখানে ব্যস্ত, তো ওই জন্য প্যান্ডেলটা কিন্তু ফাঁকাই ছিল, ঠাকুরটাও সুন্দর হয়েছে। তো যাই হোক, তারপর দেখো আমি আবার একটা প্যান্ডেলে চলে এসেছি। এই প্যান্ডেলটাও কিন্তু আমি প্রথম দিন দেখিনি, কারণ এই দিকটা প্রচুর ভিড় ছিল বলে আসতে পারিনি। আজকেও প্রচুর ভিড়, তবুও আজকে এসেছি কারণ দেখবোই, এরকম একটা ব্যাপার। তো এখানে দেখো খুব সুন্দর লাগছে এই প্যান্ডেলটা। প্যান্ডেলটা সামনে থেকে এতটা সুন্দর, তার মানে প্যান্ডেলটার মধ্যে গেলে মানে ভেতরে গেলে কতটা সুন্দর লাগবে সেটা তো বুঝতেই পারছো। এখানেও কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো যাই হোক, তারপর দেখো আমি আস্তে আস্তে সবটা ভিডিও করছি আর ভিডিও করার চেষ্টা করলাম বলতে পারো। তো এখানে সত্যি কথা বলতে প্যান্ডেলগুলো কিন্তু খুব খুবই সুন্দর হয়েছে, এতটাই সুন্দর হয়েছে কি বলবো। ঠাকুরগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর সবথেকে বড় কথা আজকে তো আরন, তো আরনের মানে পুরো গ্রামে গ্রামটা ভর্তি এত লোকজন, এত ভিড়, এত ঠেলাঠেলি, মানে পা রাখার জায়গা নেই এরকম একটা ব্যাপার। মানে আমি যদি একটু দূরে থাকি, তুমি যদি আর একটু দূরে থাকো, কেউ তোমাকে চিনতে পারবে না বা দেখতে পারবে না, কারণ এতটাই পরিমাণে ভিড়। দেখো আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, তো তোমরা ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। আর সবথেকে বড় কথা কত না কত কী সেজেছে, মানে অনেক দূর দূরান্ত থেকে আর কি বাজনারা এসেছে, অনেক সুন্দর সুন্দর ঠাকুর। আমার তো বেশ ভালো লাগছে, কী বলবো তোমাদেরকে। আর এদিকে দেখো একজন এসেছিলো, সে আর কি গাড়ির মধ্যে থেকে ঘুরছিল, তো সবাই তার সঙ্গে আর কি ছবি টবি তুলছিল, কিন্তু এতটা পরিমাণে ভিড় ছিল আমি তুলতে পারিনি। আর এদিকে দেখো এরা কীরকম সেজেছে, সত্যি কথা বলতে আমার অনেকটা ভয় পাচ্ছিলো, কারণ অনেকে না অনেক রকমের সেজেছে, সে মানে মরার কাঠটা নিয়ে অনেক কিছু মানে নিজের চোখে দেখলে তোমরা বুঝতে পারবে। তো আমি তোমাদেরকে তো বললাম যে প্রথমবার আমি রাস দেখতে এসেছি দাইহাটে। আর রাস আমি আগে দেখেছি খুব ছোটোবেলাতে বলতে পারো, অতটা হয়তো আমার মনে নেই। তো যেহেতু আমি এখন দেখছি, এটা আমার সারা জীবন মনেই থাকবে। তো আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে দেখতে। আর তোমরা যারা যারা এসেছো তারা তো সামনে থেকে সবটাই দেখেছো, তোমাদেরকে আর নতুন করে কী বলবো। তো তোমরা যদি সামনে থেকে দেখে থাকো তাহলে তো খুবই ভালো করেছো। আর এখানকার লাইটগুলো দেখো জাস্ট অসাধারণ, কি বলবো। মানে রাসে যে এত ধুম হয়, এত সুন্দর সুন্দর জিনিস হয়, আমি যদি না আসতাম সত্যি আমি মিস করে যেতাম গো। তো আমার তো খুব ভালো লাগছে এসে, আর আমি খুব খুব এনজয় করেছি, সত্যি কথা বলতে খুব এনজয় করেছি এই দুটো দিন। তো যাই হোক, আমার ভীষণ ভালো লেগেছে। আর এদিকে দেখো কেরালা থেকে এসেছে একটা মানে টিম আর কি। তো আমি সেগুলো দেখো এত মানে ভিডিও করার জন্য দেখো চারিদিকে মানুষজন এত পরিমাণে ভিড় হয়েছে যে আমি যে ঠিকঠাক ভিডিওটা করব সেটাও মানে কি বলবো, মানে আমি ঠিকঠাক করতে পারছি না, কারণ আমি আমি মানে কোথায় কোথায় আছি ঠিক নেই, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, মানে একটা ঠাকুর পাস হতে প্রায় এক থেকে দু ঘন্টা টাইম লাগছে, মানে এতটাই আর কি ভিড়।
তো সেই রকম আর কি করা যাবে, যেখানেই আমরা আটকে যাচ্ছি প্রায় দু ঘন্টা ধরে আমাদের ওয়েট করতে হচ্ছে, তারপর আমরা বার হতে পারছি। এরকম মানে এত পরিমাণে ভিড়, এত মানে পুরো রাস্তা জুড়ে সেই ভোর বলতে পারো পাঁচটা অবধি পুরো রাস্তা জুড়ে এরকম ভিড়। পাঁচটার পর থেকে একটু অল্প অল্প ভিড় ছিল, তখন একটু ফাঁকা ছিল। তো সেই ভিডিওগুলো করা হয়নি, কারণ তখন প্রচণ্ড ঘুম পাচ্ছিলো আর ঘুমে পুরো চোখ মুখ লাল হয়ে গেছিলো বলতে পারো, সেই জন্য সেই ভিডিওগুলো আমি করতে পারিনি। তো আমি যতটা পেরেছি ততটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। আমি যেগুলো যেগুলো দেখেছি আমি তোমাদের সাথে সেগুলোও শেয়ার করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তার জন্য তোমাদেরকে আমার সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে হবে। তো যাই হোক, যারা যারা আমার ইউটিউবে নেই তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও, যারা যারা ফেসবুকে নেই তারা একটু ফলো করে দাও, যারা যারা ইনস্টাগ্রামে নেই তারাও একটু ফলো করে দিও। সবাই সাপোর্ট করো, পাশে দেখো আর একটু ভালোবাসা দিও। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই দাইহাটের রাসটা তোমাদের কেমন লাগলো, রাসের এই ভিডিওগুলো, সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনেকগুলো পিক তোলা হয়েছিল, অনেক ঠাকুরের পিক, প্যান্ডেলের পিক, আমাদের নিজেদের পিক, অনেক পিক তোলা হয়েছে। সেই পিকগুলো আমি সব কিন্তু আগেই আপলোড করে দিয়েছি, আর সবগুলো কিন্তু ফেসবুকে আপলোড করা আছে। তো জবা পাল তোমরা সার্চ করো ফেসবুকে, তাহলে আমার প্রোফাইলে তোমরা গেলে দেখতে পারবে যে এই রাসের সম্পূর্ণ ভিডিওগুলো আমি আপলোড করে দিয়েছি। আর এখানে দেখো ভূত সেজেছে, এবার ভূতের যে বিয়ে হয় সেরকম একটা বিয়ে মানে সিনারিগুলো করেছে, খুব সুন্দর লাগছিলো আর কি। আর বেশিরভাগটা না একটু ভূত সেজে, তারপরে আরও বিভিন্ন ধরনের জিনিস সেজেছে, তো খুব ভালো লাগছিলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো।